জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. এই মুহূর্তে সব থেকে বড় গুরুত্ব ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে কনস্টেবলের পরীক্ষা যেটা 30 তারিখে হবে তার অ্যাডমিট কার্ড ছেড়ে দিল। তোমরা দেখতে পাচ্ছ এখানে download of admit card written exam for post of constable 2024। এখানে তোমার অ্যাপ্লিকেশন সিরিয়াল নম্বর 8 অঙ্কের সেটা দিতে হবে এবং এখানে তোমার ডেট অফ বার্থ দিয়ে তোমাকে সাবমিট করতে হবে। প্রথম স্টেপ হচ্ছে এটা, তোমাকে এগুলো সম্পূর্ণ ফিল আপ করে কিন্তু সাবমিট করতে হবে। লিঙ্ক কোথায় পাবে সেটা আমি বলে দেবো। আমি যে লিঙ্কটা প্রোভাইড করবো সেখান থেকে তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। ওয়েবসাইটে লিঙ্ক আসছে এবং চলে যাচ্ছে, এরকম সমস্যা হচ্ছে, আমি স্ক্রিনশট করে রেখে দিয়েছি তোমাদের জন্য, ঠিক আছে। তারপর তোমাদের সামনে এরকম একটা খুলবে যে মোবাইলের ওটিপি দিতে হবে, ঠিক আছে। মোবাইলের ওটিপি অথবা ইমেলের ওটিপি, যে কোনো একটা ওটিপি তোমাকে দিতে হবে। তো সবসময় তোমাদের ইমেলের ওটিপিটা সবার ফার্স্ট যাচ্ছে, ঠিক আছে। দেওয়ার পর তোমাদের সাবমিট করতে হবে এবং ভালো করে তোমাদের কিন্তু ভেরিফাই ওটিপিতে ক্লিক করে ওটিপিটা বসিয়ে ভেরিফাই ওটিপি কিন্তু করতে হবে, ঠিক আছে। এবার তোমাদের স্টেপ বাই স্টেপ যেগুলো ফলো পর দেখবে এখানে যে তোমাদের একটা নতুন উইন্ডো খুলবে, সেটা ফিল আপ করবে। হ্যাঁ, ফিল আপ করার পর তোমার নাম, তোমার বাবার নাম এগুলো দেখতে পারবে। তুমি ইডাব্লিউএস আছো নাকি এসসি আছো নাকি এসটি আছো, সেই ক্যাটাগরিগুলো চেঞ্জ করতে পারবে। যারা ওবিসি এ ওবিসি বি এর মানে সম্প্রদায়ের মধ্যে যে তোমাদের নতুন রুলস হয়েছে সেটা চেঞ্জ করতে পারবে। প্রথমে তোমাদের এখানে একটা উইন্ডো খুলবে, সেখানে তোমার আধার কার্ড নম্বর বসাতে হবে। আর একটা মাথায় রাখবে, আধার লিঙ্ক মোবাইল নম্বর, তোমার যেই নম্বরে লিঙ্ক আছে আধার কার্ড মোবাইল নম্বর, সেই মোবাইল নম্বরটা বসাবে। বসানোর পর তোমাকে এখানে দেখতে পাচ্ছ যে কাইন্ডলি নোট that, যে মানে তোমরা যে WBPRB-তে যে তোমরা যে অ্যাপ্লিকেশন করেছো সেই নম্বরের সাথে কি আধার কার্ডের লিঙ্ক আছে সেটা তোমাদের জিজ্ঞেস করবে। সেখানে তোমাদের যদি থাকে তো ইয়েস করবে, না থাকলে নো করবে, ঠিক আছে। এখানে তোমরা কাস্ট ক্যাটাগরি সেটা কিন্তু চেঞ্জ করতে পারবে। যেখানে দেখতে পাচ্ছ এই ছাত্রটা ইডাব্লিউএস ছিল, ইডাব্লিউএস করেছে এবং তোমাকে সাবমিট করে দিলেই তোমার যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এইভাবে তোমরা দেখতে পাবে এই ছাত্রটার অ্যাডমিট কার্ডটা আমি তোমাদের আর দেখাতে চাই না, ঠিক আছে। তো চলো, যারা যারা চ্যানেলে প্রথম তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। যারা যারা এই লিঙ্কটাতে প্রবেশ করবে তাদের উদ্দেশ্যে বলে দিই, আমাদের টেলিগ্রাম চ্যানেল Maa Online Point, আমি টেলিগ্রামটা একবার দেখিয়ে দিচ্ছি, সেখান থেকে এই লিঙ্কটা পেয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে Maa Online Point. এখানে তোমরা জবের আপডেট এবং তোমাদের যে লিঙ্ক সেই লিঙ্কটা কিন্তু এখানে পেয়ে যাবে। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের লিঙ্কটা আপলোড করে দিচ্ছি এবং যার যার কার কোথায় সেন্টার পড়লো এক্সাম সেন্টার সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর Maa Online Point চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।